তাদের ভিতরে নামাজ ছিল, দল বিশাল লম্বা ছিল, বড় ছিল, দাড়ি টুপি ছিল, ইবাদত বান্দেগি ছিল। তো বড় দল দেখে, তিনতলা টুপি দেখে হুসাইনি চিনা যাবে না, হক দরবার চিনা যাবে না। লোক সংখ্যা কম হলেও, অল্প হলেও হুসাইনের জন্য জান কোরবান করা হয়। জেনে নেবেন, যারা হক পথে থাকবে, সত্যর দিকে থাকবে, তারা অল্প সংখ্যক লোক হবে, আর বিশাল বিশাল লোক এগুলো ইয়াজিদিদের আলামত। বিশাল বড় লোক আর জামাত দেখে সত্যায়িত হক দরবারটা সত্যায়িত করা যাবে না। যদি তাই হতো, ইয়াজিদের ভিতরে বাইশ হাজার যে সৈন্য ছিল লস্করে ইয়াজিদ, তারা সবাই হকের দিকে থাকতো, কিন্তু তারা একজনও হকের পথে ছিল। তাদের নামাজ, রোজা, হজ, যাকাত সবই ছিল, একটা জিনিসের অভাব ছিল, সেটা হচ্ছে হুব্বে আহলে বাইত রাসূল। ইমামে মাওলা আলী মাকামের মুহাব্বত তাদের অন্তরে ছিল না, ভালোবাসা তাদের অন্তরে ছিল না। এই মুহাব্বত না থাকার কারণে, মুহাব্বত না থাকার কারণে, ভালোবাসা না থাকার কারণে তারা জাহান্নামী হয়ে গেল। আর যে বাহাত্তর জন কারবালাতে কুরবান হলেন, শহীদ হলেন, এনাদের নামাজ, রোজা, হজ, যাকাত এগুলোর পাশাপাশি একটা জিনিস বেশি ছিল, সেটা ইমামে আহলে বাইতের প্রতি মুহাব্বত ছিল।